আসসালামু আলাইকুম। আজকে আমি রানমু গরুর মাংস আর আলু দিয়া তরকারি। এর লিগে আমি কড়াইয়ের মধ্যে তেল দিছি, তারপরে দিছি এলাচি, দারচিনি, লং। এখন দিমু পিঁয়াজ। পিঁয়াজ দিয়া একটু লাড়াচাড়া করমু। এই যে বাইরের একটা দৃশ্য দেখাইলাম, বৃষ্টি পড়তাছে। এখন দিতাছি পিঁয়াজ বাটা, বাটা না ব্লেন্ডার করা। তারপরে দিছি আদা, এখন দিমু রসুন। রসুন ব্লেন্ডার করছি, বেশি পানি দিয়া লাইছি। লাড়তাছি, লাইরা একটু কষাইমু, মানে একটু কষামু, কষাইয়া তারপরে ন আছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, এটি দিয়া লাইমু। মরিচের গুঁড়া বেশি দিছি, কারণ আমি একটু বেশি ঝাল খাই, আর গরুর মাংস এমনি খাইতে ভালো লাগে না, ঝাল হইলে একটু ভালো লাগবো। গরুর মাংসটি ধুইয়া রাখছিলাম, এটি দিমু, দিয়া একটু লাড়মু। প্রথম প্রথম ভিডিও বানাইতাছি তো, প্রথম প্রথম ভিডিও বানাই বানাই রানতাছি, এক হাত দিয়া মোবাইল ধরছি, এক হাত দিয়া রানতাছি, কি কষ্ট কইরা। এখন এই যে আলু দিমু, আলু দিয়া জুল, যেহেতু আলু দিছি, আলু বাক্কারি দিছি, আলু খাইতে মজা লাগে এর লিগা। হ্যাঁ, লাইরা ভিডিও কাইটটা কাইটটা এডিট কইরা একটু সুডু বানাইছি, যে বড় ভিডিও আছিল। আর একটু ডাইকা দিয়ে একটু ভালো মতো কষানি হয়ে যাক। আমার রান্দা দেখে কেউ হিকুন লাগতো না, সবাই সবার মতন রান্ধতে, আমিও আমার মতন রান্তাছি, আমার মজা হইলে হয়েছে। আমি আবার মশলা টশলা চামচ দিয়ে মাইপা মাইপা দিই না, আমার যতটুকু লাগে। যাই হোক, এখন পানি দিলাম, পানি মানে জুল দিছি তরকারি তাহলে আর কি, জুল একটু বেশি করে জুল দিছি, জুল জুল খাইতে ভালো লাগবো।
খারাপ।
জুল দিয়ে ডাক্কা দিছিলাম। এখন আবার ডাকনা উদলাইয়া দেখলাম, দেখা একটু জিরার গুঁড়া দিলাম, দিয়া আপাতত জিরার গুঁড়া দিয়া ডাইকা থইমু, একটু জাল দিমু, শেষ, এটা রান্দা শেষ।
মজা হয়েছে আমার ব্লগটা অনেক সুন্দর। না, আমি এটা কালার।
ওখান রানমু গিয়া গাজর দিয়া আলু দিয়া ভাজি। এর লিগা দিলাম কড়াইয়ের মধ্যে তেল, তেল দিয়া এখন দিমু পিঁয়াজ, পিঁয়াজ দিয়া একটু ভাজমু। আর আজকে আর গরো ইও নাই, কাঁচামরিচ নাই গা, আজকে বানানি লাগবো শুকনা মরিচ দিয়া। শুকনা মরিচ দিয়ে অবশ্য কোনো সময় খাইছি না, এই যে শুকনা মরিচ মাঝখান দিয়া ফাইরা শুকনা মরিচ দিলাম, দিয়া একটু বাজ্যা হয় না। এই যে গাজর আর আলু কুচি কুচি করে কাটটা লইছিলাম, এটি দেলাইলাম। আমার মতন অবশ্য মনে হয় কেউ বাজে না এমনি, কিন্তু বাজছি, বিশ্বাস করেন একটু মজা হয়েছে না। আর লবণ দিলাম, এই যে এতটি লবণ দিছি, এত লবণ দিছি, আমিও খাইতে পারছি না, ঘরের কেউ খাইতে পারছে না, ফালাই দিছি। ভিডিওর দান্দাত পইরা ভিডিও বানাইতে যাইয়া মানুষে তো ভিডিও বানায় আর রান্ধে, পরে কয় যে মজা হয়েছে গরুর মাংসটা, মজাই হয়েছিল, কিন্তু এই বাজিটা একটু মজা হয়েছে না। যাই হোক, আমার বাজি হয়ে গেছে, ডাক্কা দিই।